হাই বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি এই দীঘা ঘুরতে। আর সেই দীঘা থেকে আট ন কিলোমিটার দূরে আমরা একটি ছোট্ট গাড়ি ভাড়া করেছি, আর সেই গাড়ি করে চলে এসেছি। পাঁচ ছটা সিন দেখাবে, সেসব জায়গায় ঘুরবো। আর তার মধ্যে তোমাদেরকে এখন দেখাচ্ছি নায়েক কালী মন্দির। সেই এই গাড়ি করে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। তোমরা এরকম গাড়ি ভাড়া করতে পারো কয়েকজন মিলে, জনাপতি দুশো টাকা করে নেবে। সেই গাড়ি ভাড়া করে যেতে হবে, দীঘা থেকে একটু দূরেই বটে। আর আমরা এই দেখতে পাচ্ছি চলে এসেছি। এরপর গাড়ি থেকে নেমেই ভিডিও করতে লেগে গেলাম, তো শুধু তোমাদেরকে এই ভিডিওটি দেখাবো বলে। তোমরা এই মন্দিরেও আসতে পারো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আরও তোমাদেরকে দেখাতে চলেছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বট গাছ আছে। এই বট গাছে অনেকজনা মানত করে, তোমরা মানত করতে পারো, ঢিলা বাঁধতে হবে। আরও দেখতে থাকো, আমি এখন মন্দিরের ভেতর দিয়ে ঢুকবো, তোমাদেরকে আমি এখন দেখাতে চলেছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। কত লোকজন আসছে তোমরা দেখতে পাচ্ছ, কত ভিড়। এই ভিড়ের মধ্য দিয়ে ভিডিও করছি, তোমরা একটু কষ্ট ধৈর্য ধরে দেখবেন। চলুন এখন ভেতরে আমি নিয়ে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটিকে।
আর তোমরা এই ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর এরকম ভিডিও যদি তোমাদের পছন্দ হয় আমাকে আরও কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে আরও অনেক অনেক ভিডিও দেখাবো। এরপরে আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি।